যেটাতে আমরা খাবার দিব সেটা। আমি ভাবতাছি যে এটার ভিতরে কি না লাগর পাবে আমাদের কোয়েল পাখি। আর এই হইতাছে কাঠের গুঁড়ি, সো এটা আমরা দিয়ে দিব, কারণ বালু দিতে চাইছিলাম, যদি আমরা বালু দিই ওইখানে বালুটা অনেক wait. Hello everyone, welcome to my daily vlog. So কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো কয়েকদিন আগে আমি প্রায় এক মাস আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, যেখানে আমি বলছিলাম যে আমরা আমাদের যে বাইরে ধাপড়িটা ছিল সেই ধাপড়িটা আমরা আমাদের কবুতরের ঘরে নিয়ে আসছি, ওইটা আমরা দেখাই দিছি আপনাদেরকে। ওইখানে আমরা বলছিলাম যে মুরগি বা কোয়েল পাখি আমরা আনবো ওইখানে ওইটাকে পালন করার জন্য। তো আমরা ওই জিনিসটা আজকে রেডি করব। সো এতদিন আমরা সময় পাই নাই বা অনেক ব্যস্ত ছিলাম, তার কারণে আমরা কিছু রেডি করতে পারিনি। সো ভাবলাম যে আজকে আমরা রেডি করব, তার কারণে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাই দিই। সো চলেন আজকে আমরা যেই সেটআপটা করবো সেই সেটআপটা আপনাদের দেখাই। আর অনেক জিনিস আনছি আমরা, ওই সব জিনিসগুলো আপনাদের দেখাই কি কি দিয়ে আমরা ওই জিনিসটা সেট করবো। সো চলেন মূল ভিডিও শুরু করা যাক। সো গাইস, এই হইতাছে আমাদের ধাপড়ি। সো এটার ভিতরে আমরা আমাদের কোয়েল পাখি রাখবো। ফার্স্টে আমরা যে উপরের যেই খোপটা আছে, যে ইয়াটা আছে, ওইটার ভিতরে আমরা রাখবো। নিচের খোপে আমরা পরে দিব, কারণ নিচের খোপে আমরা আপাতত দিতেছি না, কারণ আমরা ফার্স্টে অল্প কিছু পাখি দিয়ে আমরা শুরু করতে চাইতেছি। এই ফার্স্টে যেটা আছে উপরে ফার্স্টে এটাতে রাখবো। এই যে হইতাছে খোপটা। তো অন্ধকারের কারণে দেখা যাইতেছে না, কিন্তু দিনের বেলা অনেক সুন্দর লাগবে। এই যে হইতাছে, আপনারা দেখলে বুঝতে পারেন সুন্দর লাগতেছে অনেক আমার কাছে। সো এটার ভিতরে আমরা আমাদের কোয়েল পাখি রাখবো। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমরা আরো কিছু জিনিস আনছি। এটা হইতেছে আমাদের কোয়েল পাখি যে আমরা আদার দিব, যেটা আমরা খাবার দিব সেটা। আমি ভাবতাছি যে এটার ভিতরে কি না লাগর পাবে আমাদের কোয়েল পাখি, আমি তো বুঝতে পারতেছি না যে এটা উপর দিয়ে খাবার খেতে পারবে নাকি, আমি বুঝতে পারতেছি না। তার কারণে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যেটাতে খাবার খেতে পারবে নাকি, এতটুকু উঁচা। তো এটা আমার আগে ভাবতে হবে। যদি এটা না হয় আমার কাছে আরো অন্য অন্য পদক্ষেপ আছে। আমার কাছে ট্রে আছে যেটাতে আমরা কবুতরকে আগে খাবার দিতাম নিচেও, ওইটার ভিতরে আমাদের দিতে হবে। আর এই হইতাছে কাঠের গুঁড়ি, সো এটা আমরা দিয়ে দিব, কারণ বালু দিতে চাইছিলাম, যদি আমরা বালু দিই ওইখানে বালুটা অনেক ওয়েট, আর বালু দিলে আমাদের ঘর অনেক নষ্ট হয়ে যাবে, তলায় যাবে ঘর। আর কবুতর আছে আমাদের এখানে, তার কারণে কবুতরের জন্য, কবুতর উড়লে আমাদের ঘরে বালু উড়বে, তার জন্য আমরা বালু দিলাম না। আর কাঠের গুঁড়িটা আপনার হালকা, তার কারণে, আর কাঠের গুঁড়িটা অনেক উম হবে, তার কারণে আমরা কাঠের গুঁড়িটা দেওয়ার চেষ্টা করতেছি। কাঠের গুঁড়িটা দিলে অনেক ভালো হবে, তো আমরা এটাই দিব। তো আর প্রথমে যদি আমরা কবুতরকে ভিতরে যদি আমরা কাঠের গুঁড়ি দেওয়ার জন্য আমাদের দরকার হবে ফার্স্টে আমাদের সালার বস্তা, আমরা যে বস্তাটা আছে এটা হইতেছে আপনার প্লাস্টিকের বস্তা বলি আমরা। সো এটাকে আমরা দিব ফার্স্টে, এটা দিব, আর ওই যে একটা আছে ওইটাকে দিব, এই মানে দুইটাকে বিছিয়ে তারপর আমরা এটা দিব। আর পানি খাওয়ার জন্য আমরা এটা রাখছি, আমরা ওইগুলাই আনতে চাইছিলাম, তারপর ভাবলাম যে ওটা যে লাগর না পায় তাহলে আরেক ঝামেলা। আমার কাছে এটা অনেক আগে থেকে ছিল, আমি আগে কোয়েল পাখি পালন করছিলাম, তার কারণে এটা আমার কাছে ছিল, তার জন্য এটাকে নিয়ে নিলাম। এটাকে আমরা হাফ লিটারের যে পানির বোতল আছে ওইটাতে আমরা ফিট করে আমরা ওইটা দিয়ে দিব। আমার মনে হয় 10টা 15টা পাখির জন্য এটা হয়ে যাবে যথেষ্ট। একটা হাফ লিটার পানির বোতল দিয়ে দিলে ওটা খেয়ে ফেলবে হাফ দিনের ভিতরে, দুপুরের ভিতরে। তারপর আমরা রাত্রে, দুপুরবেলা আবার চেঞ্জ করে দিলে রাত্রে পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য আমরা এটা নিয়ে নিলাম। আর চলেন এখন বেশি কথা না বলে, ভিডিওটা লং হয়ে যেতেছে, কথা না বলে আমরা মেইন ভিডিও শুরু করি। তো আমরা আগে বস্তা বিছিয়ে নিই।
সো গাইস, আমাদের প্লাস্টিকের বস্তা দেওয়া হয়ে গেছে। এখন আমরা একটা বেলচা নিয়ে নিলাম, বেলচা দিয়ে আমরা এই জিনিসটা দেবো। এই বেলচা দিয়ে দিলে ভালো হবে, হাতে দিতে অনেক সময় লাগবে, তার কারণে আমরা বেলচা দিয়ে দেবো। চলেন এইগুলো দিয়ে দিই। সো গাইস, আমাদের অবশেষে কাঠের গুঁড়া দেওয়া শেষ। সো এইভাবে দেখেন কেমন হয়েছে। আমার মনে হয় যথেষ্ট হবে আপাততর জন্য, আমি আর পারতাছি না, খুব গরম পড়ছে, আমার ঘাম শেষ হয়ে যেতেছে পইরা। তো তার কারণে এখন আমরা এগুলো আপাতত এভাবে রাখতেছি। আর আমাদের পানির ডিব্বাগুলি দিয়ে দিই, চলেন সব সেট করে আজকে রাখবো, কালকে হাটে গিয়ে তারপর কোয়েল পাখি আনবো। তো চলেন এইগুলো সব বসাই দিই। সো গাইস, এই যে হইতাছে আমাদের যে খাবারের যে পাত্রটা, ওইটা আমরা দিয়ে দিলাম। আর এই যে এই সাইডে দিছি আমাদের পানির যে পাত্রটা, ওইটা আমরা এই সাইডে দিয়ে দিছি। তো আপাতত আমরা এভাবে রাখছি, কোয়েল পাখি আনার পরে আমরা দেখবো কোন জায়গায় কোনটাকে দিলে ভালো হবে, কোন জায়গায় দিলে ভালো দেখা যাবে, তো ওদের সুবিধা হবে, আমরা ওইটা বুঝে আমরা ওই জিনিসটা করব। আর এই হইতাছে আমাদের মিনি ফার্মের ফাইনাল লুক। সো দেখতে পারতেছেন কেমন হয়েছে আমাদের ফার্মটা, ছোট্ট একটা ফার্ম। সবাই দোয়া করবেন আমাদের ফার্মের জন্য, আমরা এখানে যেন বরকত হয়, আমরা যেন এখান থেকে একটা জিনিস প্রফিট করতে পারি। প্রফিট আমাদের আপাতত হবে না, কিন্তু আমরা ওই জিনিসটা পালন করে আমাদের মানে যে শখটা আছে আমরা ওই শখটা পূরণ করতে পারি যেন। আর এখানে যেন আমাদের কোনো কবুতরের ভাইরাস বা অন্যান্য যে ক্ষতিগুলো আছে আমাদের যেন কোনো ক্ষতি না হয়। সো ওইটার জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর ব্লগের যেই ভিডিওটা আমরা যে সময় কোয়েল পাখি আনবো, সো ওইটা আমরা আগামীকালকে দিব। সো তার কারণে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব আমরা, ব্লগ বেশি বড় হয়ে যাবে, তার কারণে আমরা যে সময় কোয়েল পাখি আনবো, সো এটা আমরা পরবর্তীতে দ্বিতীয় ব্লগে দিব। সো আজকের ব্লগটা এখানে শেষ করে দিব। তো যারা যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে সবার কাছে শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিও এতটুকুই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।